আমার আশুতোষের কাছে প্রশ্ন।
বলতে দেন।
আশুতোষ, আমরা দেখেছি যে আজকে কিছুক্ষণ আগেই সুখেন্দু শেখর রায়ের সঙ্গে তোমরা গিয়ে দেখা করে এসেছো।
হ্যাঁ
সুখেন্দু শেখর রায়, পুলিশ তো পুলিশের দাবি মতো ভুয়ো তথ্য ছড়ানো বা নির্যাতিতার নাম নেওয়া, সেটার জন্য যাদের নোটিশ পাঠাচ্ছেন সেখানে Trinamool Congress এর সাংসদকেও নোটিশ পাঠিয়েছেন।
দেখুন, একটা কথা প্রথমে বলি যে আজকে আপনাদের এই media চ্যানেলের মাধ্যমে আমরা দেখলাম তৃণমূলের দুই অসুর, একটা বাঁকুড়ার অসুর আর একটা কুচবিহারের অসুর, তারা অনেক রকম মহিলাদের নিয়ে বাংলার আলোচনা করছেন, কে প্যান্ট পরবে কেস নিয়ে, আবার বলছেন পেশেন্টরা যদি ট্রিটমেন্ট না পায় গণরোষ তৈরি হবে। আমি বলছি ডাক্তারদের এইভাবে খুন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, এই নিয়ে তো কোনো আলোচনা করছেন না কেন? এটা মাননীয় মুখ্যমন্ত্রী আপনি কি দেখছেন এটা? আপনি দেখুন, আপনাদের এরকম নেতারা এইসব আজে বাজে কথা বলে বেড়াচ্ছে বাজারে। আমি দেবাংশুকেও দেখতে বলবো। এখন ব্যাপার যেটা হচ্ছে, প্রতিবাদীদের ওপরে আক্রমণ কেন? লালবাজার ডেকে পাঠাচ্ছে যাদেরকে, প্রতিবাদী যারা তাদেরকে ডেকে রাখছে, এটা কেন হবে? এখন আপনার আমার সকলের, আমি তো জানি আপনি একজন, আমরা গর্ব করি আপনার প্রতি, আপনি মহিলা হয়ে আপনি নিজে একটা মিছিলে অংশগ্রহণ করেছিলেন, সেখানে তো কোনো দলের পতাকা দেখতে পাইনি আমরা। সাধারণ মানুষ যদি মিছিল করেন, আজকে ডার্বি বন্ধ করেছেন, মোহনবাগান ইস্টবেঙ্গল রাস্তা সাপোর্টাররা রাস্তায় নেমেছে, তাদের উপর লাঠিপেটা করছে কেন? আমি বলতে চাইছি পশ্চিমবঙ্গের সমাজটা কোথায় নিয়ে যাবেন? এখানে আইনজীবী এবং অনেক শ্রদ্ধেয় মানুষ অশোকবাবু অনেক বক্তব্য রেখেছেন, বাস্তব কথা বলেছেন। আজকে যদি এইভাবে আপনারা জনগণকে ট্রিটমেন্ট করেন, আর আমি একটা জিনিস বলতে চাইছি, মানে অন্যভাবে নেবেন না, এখন কুণালদাও সিবিআই দপ্তরে কিছু ফাইল টাইল নিয়ে গেছেন, কি ফাইল নিয়ে গেছে তো সিবিআই বলতে পারবে, আমরা বলতে পারবো না। কিন্তু আমরা যেটা বলছি, প্রোটেকশন অফ ডক্টরস, ডাক্তারদের প্রোটেকশন কে দেবে? মেডিকেল স্টাফদের প্রোটেকশন কে দেবে? আরজি করে যেভাবে ভাঙচুর চললো, সব কিছু চললো, তারপরেও মানুষ চুপ করে বসে থাকবে ডাক্তারদের উপর? আজকে ডাক্তারদের দাবি দেওয়াটা মানছেন না কেন? আর আমি একটা পয়েন্ট তুলে ধরতে চাইছি, এখানকার সরকার বলছে যে রাতে নাকি ডিউটি দেওয়া যাবে না ডাক্তারদের, মহিলা ডাক্তারদের। কেন? মহিলারা কি দুর্বল নাকি? আমার মা তো নিজে ডাক্তার, কই আমি তো এরকম দুর্বলতা দেখিনি। আমার ওয়াইফ একজন ডাক্তার, আমি তোকে দুর্বলতা দেখিনি।
মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা এবং
তাহলে মুখ্যমন্ত্রী নিজে মহিলা, মানে আপনি সেলফ ডিফিট।
মুখ্যমন্ত্রীর যারা চূড়ান্ত সমালোচক তারাও এটা মানতে বাধ্য হন যে
রাহুল গান্ধী থেকে প্রিয়াঙ্কা গান্ধী থেকে অধীর চৌধুরী প্রতিবাদ করেছেন, সুখেন্দু শেখর রায় প্রতিবাদ করেছেন।
যে কোনো দুর্গম পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল নিজে ছুটে গেছেন।
এখানে দল মতের এত তো খিচুড়ি পাকানোর দরকার নেই।
একটা কথা বলতে চাই,
বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি, অনেকে তো বলছেন তৃণমূল পারেনি বলে বিজেপি পারবে কিনা।
একটা কথা
আমি বলছি কোর্ট মনিটর, কোর্ট মনিটর না করলে কুলকিনারা পৌঁছতে পারবে না।
আমি ইন্দ্রর কাছে আসবো।
ওই সন্দীপ,
ইন্দ্র।
না, এরপরে আমি আরেকটা কথা বলবো।
আমি এক সেকেন্ড শেষ করবো স্যার। এই সন্দীপ আর কি নাম সঞ্জয়, আর একটার নাম তো টিকলা মনে হয়, জানেন মনে হয় আপনারা। তো এই টিকলা টিকলাদের থানায় দু বাড়ি দিলে সব গড়গড় করে বলে দিত, পুলিশ পারতো না। আমি বলতে চাইছি মানুষ জাস্টিস চাইছে।